আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ক্লাইটন এটা হচ্ছে একটা টোন সাপোর্টেড প্রজেক্ট, পুরা হটকয়েনের মতো অথবা সিডস ফার্মিং করতে হয় শুধু, কাজ তেমন কিছুই না, বুঝিয়ে দিচ্ছি। জাস্ট বোর্ডটা ওপেন দিবেন, ভিতরে চলে যাবেন। যাওয়ার পরে এখানে ফার্মিং আছে, এই যে ছয় ঘন্টা পর পর এখানে এসে শুধু অন করে দিবেন ফার্মিংটা, এইটাই। আর হচ্ছে এখান থেকে রিওয়ার্ড বাড়ানোর কিছু পদ্ধতি আমি বলে দিচ্ছি। রিওয়ার্ডে যাবেন, এখানে দেখতে পাবেন অনেকগুলো টাস্ক আছে, স্টার্ট করে জয়েন করে রিওয়ার্ডগুলো নেবেন আর পয়েন্ট বাড়িয়ে নেবেন। আর একটা ওয়ে হচ্ছে এখানে অবশ্যই হচ্ছে টোন ওয়ালেট কানেক্ট দিয়ে নেবেন। ওকে, ঝামেলা শেষ। আর রেফার করে এখান থেকে আপনারা হচ্ছে পয়েন্ট বাড়াতে পারবেন। রেফার করার জন্য আপনার কমিউনিটিতে কমিউনিটিতে যেতে হবে। এখানে দেখতে পারবেন ইনভাইট ফ্রেন্ড লেখা আছে, কপি করে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে এখান থেকে রিওয়ার্ড বাড়াইতে পারবেন। তো এটা নতুন কিছুদিন যাবত এসেছে, আর হচ্ছে খুব ভালো মানের একটা প্রজেক্ট, সবাই জয়েন করে নেবেন।